আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফুল গাড়ি পেইন্ট হচ্ছে, টয়োটা প্রিমিও গাড়ি, সিকেন্সের রং দিয়ে ফুল গাড়ি রং হচ্ছে, পাল কালার 070। Sikkens জাবাল-ই-নুর অটো কালার জোন Sikkens ফরিদপুর। এটা আমাদের উস্তাদ রং মারতেছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই, লেকার মারতেছে। আমরা সারা বাংলাদেশে এই রং ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। যদি কোনো বাইরের প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমরা রং দিনে দিনে পৌঁছায় দেবো ইনশাল্লাহ।